সুপ্রিয় দর্শক, জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনার কি অবস্থা? আপনি কেমন আছেন?
এই তো আমি আছি ভালো, কিন্তু আপনার কথাবার্তা, আপনার এখানে দাঁড়ানো মানে দেখে মনে হচ্ছে না যে তেমন বেশি ভালো আছেন। তো সমস্যা কি বলেন?
আসলে ভাইয়া অনেকই তো ভিডিও করেছি। সেরকমভাবে কোনো মানুষ আমার দায়িত্বও নেয়নি। আর তাছাড়া বাবা খুবই অসুস্থ। মাও তো ঠিকঠাক মতো কাজকাম করতে পারে না। সেটা তো আমি আগেও বলছি, এখনও বলতেছি। মা আর আমি কাজ করে সংসারটা চালাচ্ছি, অনেক কষ্ট হচ্ছে। আর তাছাড়া বাবাও সেরকম বেশি ভালো না। চিকিৎসা করার জন্য অনেক টাকা লাগবে। আর তাছাড়া সেরকমভাবে আমাদের আর্থিক অবস্থা কোনো দিকেই নেই। নিজের সংসারটা নিজে ভালো মতো চালাতে পারছি না, খাবারের টাকা জোগাড় করতে পারছি না। সেজন্য ভালো লাগছে না। অনেক চিন্তা হচ্ছে বাড়ির জন্য। তাছাড়া বাবা অসুস্থ, এখানে আসছি, কি করব না করব সেটা চিন্তা করছি।
আচ্ছা ঠিক আছে আপু, টেনশন করবেন না, যার কেউ নেই তার উপর আল্লাহ আছে। আপনার জন্য ইনশাল্লাহ কেউ না কেউ আছে এই দুনিয়াতে। আপনার জন্য ইনশাল্লাহ আমি দোয়া করি। আপনার যারা ভিডিওটা দেখছেন আপনারা যদি পারেন তাকে হেল্প করার চেষ্টা করবেন। আচ্ছা ঠিক আছে আপু, আপনি তো এখানে মূলত আসছেন একটা ভালো জীবনসঙ্গীর আশায়, হ্যাঁ?
জি ভাইয়া, আমি এটা তো আগেও বলছি, এখনো বলতেছি। যে আমাকে বিয়ে করবে, যে আমাকে ভালোবাসবে, সে আমার পাশে থাকবে সারা জীবন। আমার সাথে কখনো বেইমানি করবে না। আমি সেরকম একটা মানুষের জন্য এখানে আসছি। আগেও বলছি, এখনো বলতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি কেমন ধরনের ছেলে আপনার পছন্দ বলেন?
সে যেরকমই হোক তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু তার ব্যবহার যাতে ভালো থাকে, সে যাতে আমাকে ভালোবাসে, সবসময় আমার পাশে থাকে, সে যাতে আমার সাথে বিশ্বাসঘাতকতা না করে, যাতে ছোট থেকে অনেক কষ্ট করেছি, বাকি লাইফটা আর কষ্ট করতে চাই না। তার সাথে থেকে যাতে আমি একটু সুখ পাই, সে যাতে আমাকে ভালোবাসতে পারে।
আচ্ছা ঠিক আছে আপু, আরেকটা কথা বলি, আপনাকে যিনি বিয়ে করবে ওনার বয়সটা কেমন হতে হবে?
সে যেরকমই হোক তাতে আমার কোনো সমস্যা নেই।
বয়স?
আর তাছাড়া বয়সটা আজকাল কোনো ইয়া করে না। আমি যদি একটা অবিবাহিত ছেলের কাছে বিয়ে বসি তাহলে সে নেশা করবে, আমার সাথে খারাপ আচার-আচরণ করবে, আমাকে মারধর করবে, আমাকে ছেড়ে চলে যাবে। কিন্তু সে সেটা কখনো করবে না। সে আমার প্রতি গুরুত্ব দিবে, সে আমাকে ভালোবাসবে, আমাকে বিশ্বাস করবে।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে যোগাযোগ করবেন কিভাবে?
আমার কাছে তো পার্সোনালি কোনো ফোন নেই, আপনাদের সাথেই যোগাযোগ করতে হবে।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে। এটা হচ্ছে আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। কেউ অযথা অডিও কল, ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে আমরা ব্লক করতে বাধ্য হব। যদি কোনো ভাই মেয়েটার দায়িত্ব নেওয়ার মতো মন মানসিকতা থাকে তাহলে ফোন দেবেন। আর পার্সোনালি কোনো ফোন নিয়ে ওকে একটা ফোনের ব্যবস্থা করে দিতে হবে। আমি আবার বলে দিচ্ছি, হ্যাঁ। তো আপু, এখন কথা হচ্ছে আপনাকে যদি কেউ বিয়ে করে রেখে উনি প্রবাস চলে যান, তাহলে ওনার ফ্যামিলিকে আপনি কোন চোখে দেখবেন?
আমি আমার নিজের বাবা-মার মতোই দেখব। আমি তাদের সাথে কখনো খারাপ আচার-আচরণ করব না। কারণ আমার বাবা অসুস্থ।
আচ্ছা
বাবা থাকা, মা থাকা কীরকম যে একটা শান্তি সেটা আমি বুঝতে পারি।
আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। আচ্ছা, অনেকেরই স্ত্রী মারা যায়, চলে যায়, হয়তো একটা দুটো বাচ্চা থাকে, ওইরকম ভাইরা কিন্তু বিয়ে শাদী করবে অথবা করতে চায়। ওইরকম ভাই যদি আপনাকে বিয়ে করে ওনার বাচ্চা কাচ্চাকে কেমন চোখে দেখবেন?
আমি আমার নিজের সন্তানের মতোই দেখব। আমি কখনো তাদেরকে কষ্ট দিব না।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।